আসসালামু আলাইকুম। বাংলার স্বাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ চলে আসলাম নবীনগর স্মৃতিসৌধে আপনাদের কিছু একটু দেখানোর জন্য। মনোরম পরিবেশ দেখুন, মানুষ। আজ শুক্রবার, একটু সময় পেলাম হাতে, এই জন্য চলে আসলাম। কিছু খাইবা? কি আমরা খাইবা? এখন আমরা ক্রয় করতেছি। হ্যালো, আমরা কয়টা করে?
না হলে তাই
ভাই আমরা কত করে?
ওর ভালো না বুঝলো দশ টাকা করে।
একটা দেন, একটা দেন, এক পিস দেন।
কি তেলো
হ্যাঁ না, আমি খাবো না, এক পিস দেন,
লবণ ভালো করে দেন না ইচ্ছে বাবু, তুমি নাও একটা,
এক পিস আমরা দেন,
তুমি নাও একটা। হ্যাঁ আমরা যাই। হ্যাঁ না একটু লবণ দেন,
আমার দেন এক, আমার একটা আমরা দেন।
একটা লবণ দেন। হ্যাঁ
এলো, হ্যাঁ টাকা দিচ্ছি।
লবণ দেন। আচ্ছা চলো।
আহ ভেতরের পরিবেশটা অনেক সুন্দর। তিনটা আমরা একটু ভিডিও করুম না? এই যে এটা দিয়ে, এইটা দিয়ে, এটা দিয়েই করো, উপরে এমনি ছাতার মতো আছে। হ্যাঁ আচ্ছা, তাহলে আহা আটি ওই যে এদিকে যাবো, ওই যে মিনারের দিকে যাবো। কনে এগুলোর মধ্যে ঠিক আছে, উঠামনি ছবি, ছবি ওঠানোর সময় আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধের দিকে একটু অগ্রসর হচ্ছি আমরা। এই যে এখানে পানি, পানির ফোয়ারা।
কি সুন্দর গাছ। যাও যাও, ছবি উঠানোর চাইতে ভিডিও করছে, এটাই ভালো হয়েছে। আসো। হ্যাঁ এই তো, হ্যাঁ ছবি উঠাই নাই না, ভিডিও করতেছি, দেখো না তুমি। হ্যাঁ উপরে দেখো, ওই পাশে হেলিকপ্টার নামে, আর ওই পাশে এখন অনেক টিকটকার ভাইয়েরা ওখানে অভিনয় করতেছে। তো ওই ওই পাশেও যাবো, আপনাদের দেখাবো। কি সুন্দর জংলা। ও ঠিক আছে, আসো আসো আসো। আমার গিন্নি হাঁটতেছে সুন্দর ঝাউ গাছের পাশ দিয়ে। এই স্মৃতিসৌধের মাঝে অগণিত অগণিত মুক্তিযোদ্ধারা ঘুমিয়ে আছে, তাদেরই কবর এখানে, তাদের স্মৃতি স্মরণেই আজ এই স্মৃতিসৌধ নির্মিত হয়েছে। তো তাদেরকে আমরা গভীর শ্রদ্ধা জানাই। তাদের বিনিময়ে আজকে আমরা স্বাধীন বাংলা দেশ পেয়েছি। এখন আমরা স্মৃতিসৌধের ভিতরে ভিতরে সাইডে ঢুকবো। এদিক দেখো, বন্ধুরে কই পাবো সখী গো।
দুই একটা ছবি তুললাম।
আচ্ছা ঠিক আছে।
স্মৃতিসৌধে ঢুকতে ঢোকার সময় যে গাছ সৌন্দর্যগুলো চোখে পড়ে সেটার কিছু দৃশ্য মোবাইল ক্যামেরায় বন্দি করলাম। দেখুন। আসসালামু আলাইকুম, বাংলার স্বাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ চলে আসলাম নবীনগর স্মৃতিসৌধে। তা আপনাদের কিছু একটু দেখানোর জন্য। মনোরম পরিবেশ দেখুন, মানুষ। আজ শুক্রবার, একটু সময় পেলাম হাতে, এই জন্য চলে আসলাম। কিছু খাইবা? কি আমরা খাইবা? এখন আমরা ক্রয় করতেছি। হ্যালো, আমরা কয়টা করে?
না হলে জায়গা
ভাই আমরা কত করে?
কোন ভালো না বুঝল, দশ টাকা করে।
একটা দেন, একটা দেন, এক পিস দেন।
হ্যাঁ কি তেল
হ্যাঁ না, আমি খাবো না, এক পিস দেন,
লবণ বালকা ভরা দেন না ইচ্ছে বাবু, তুমি নাও একটা,
এক পিস আমরা দেন,
তুমি নাও একটা। হ্যাঁ আমরা যাই। হেনে আর একটু লবণ দেন,
আমার দেন এক, আমার একটা আমরা দেন।
একটা লবণ দেন, হেনে
বাস এলো।
একটু লবণ দেন।
হ্যাঁ টাকা দিচ্ছি।
ওই যে চলা।
তা ভেতরের পরিবেশটা অনেক সুন্দর। তিনটা আমরা একটু ভিডিও করুম না? এই যে এটা দিয়ে, এইটা দিয়ে, এটা দিয়েই করো, উপরে এমনি ছাতার মতো আছে। হ্যাঁ আচ্ছা, তাহলে আহা আটি ওই যে এদিকে যাবো, ওই যে মিনারের দিকে যাবো। কনে এগুলোর মধ্যে ঠিক আছে, উঠামুনি ছবি, ছবি ওঠানোর সময় আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধের দিকে একটু অগ্রসর হচ্ছি আমরা। এই যে এখানে পানি, পানির ফোয়ারা, কি সুন্দর গাছ। যাও যাও, ছবি ওঠানোর চাইতে ভিডিও করছে, এটাই ভালো হয়েছে। আসো। হ্যাঁ এই তো, আ ছবি উঠাই নাই না, ভিডিও করতেছি, দেখো না তুমি। হ্যাঁ উপরে দেখো, ওই পাশে হেলিকপ্টার নামে, আর ওই পাশে এখন অনেক টিকটকার ভাইয়েরা ওখানে অভিনয় করতেছে। তো ওই ওই পাশেও যাবো, আপনাদের দেখাবো। কি সুন্দর জংলা। ও ঠিক আছে, আসো আসো আসো। আমার গিন্নি হাঁটতেছে সুন্দর ঝাউ গাছের পাশ দিয়ে। এই স্মৃতিসৌধের মাঝে অগণিত অগণিত মুক্তিযোদ্ধারা ঘুমিয়ে আছে, তাদেরই কবর এখানে, তাদের স্মৃতি স্মরণেই আজ এই স্মৃতিসৌধ নির্মিত হয়েছে। তো তাদেরকে আমরা গভীর শ্রদ্ধা জানাই। তাদের বিনিময়ে আজকে আমরা স্বাধীন বাংলা দেশ পেয়েছি। এখন আমরা স্মৃতিসৌধের ভিতরে ভিতরে সাইডে ঢুকবো। এদিক দেখো, বন্ধুরে কই পাবো সখী গো।
দুই একটা ছবি তুললাম।
আচ্ছা ঠিক আছে।